তো আপনার কাছে কি কি কেক আছে, কি কি কেক সেল করতেছেন?
জি, আমার কাছে রেড ভেলভেট কেক আছে, রসমালাই কেক আছে, ভ্যানিলা কেক আছে, চকলেট কেক, অরেঞ্জ কেক।
কিভাবে বিক্রি করেন?
জি, এগুলো পার পিস 100 টাকা, আর রেড ভেলভেট আর রসমালাই পার পিস 150 টাকা।
তো মূলত এই উৎসাহটা আইলো কই থেকে?
জি। জি, আগারগাঁও দেখেই আমার এই উৎসাহটা জাগলো আর কি, যে ওইখানে যেহেতু।
তো ঢাকা আগারগাঁও যে কেক পট্টি ছিল, এখন তো কেক পট্টিটা নাই, তো ওইটা দেখে মূলত এই উৎসাহটা পাইছে এই কোম্পানীগঞ্জ চার রাস্তার মোড়ের মাঝে কেক নিয়ে বসার জন্য নাকি?
জি।
তো ওইটাই বসতেছে। তো এর আগে যে বসছেন সেল টেল কিরকম?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবগুলো বিক্রি করে গেছি।
যাক আলহামদুলিল্লাহ। তো কেউ যদি প্রয়োজন হয় এখানে এসেও নিতে পারবেন। আবার ওনার একটু দেওয়ার একটু তো এখানে পেজ আছে, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন ওনার সাথে।
হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে
এবং হোম ডেলিভারি দেওয়া হয়,
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি, পুরো কুমিল্লার ভিতরে হোম ডেলিভারি দিব।
পুরা কুমিল্লার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। কবে থেকে শুরু করছেন কোম্পানীগঞ্জ চার রাস্তার মোড়ে?
হ্যালো, আজকে তৃতীয় দিন।
তৃতীয় দিন। কেমন সেল হইতেছে?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো কেকগুলা কি বেকারি না নিজে বানানো হয়?
না, নিজ হাতে তৈরি করি।
নিজ হাতে?
জি
তো আমরা দেখতেছি যে একটা ভাসমান কেকের দোকান, যে কোম্পানীগঞ্জ বাজারের যে চার রাস্তার মোড়, এই মোড়ের পাশে যে আপু, এত কি নিয়মিত চলবো?
জি।
নিয়মিত কেক। আগের কাছে কেক পড়তেছিল বাইরের জায়গাটা, ওটা যাওয়াইছি না আপনার
না, ওখানে যাওয়া হয় না, পেজে দেখছি, যাওয়া হয়নি।
পেজে দেখছেন?
হ্যাঁ, যাওয়া হয়নি।
তো আজকে এখান থেকে নিতেছেন?
হ্যাঁ, নিলাম, দেখলাম যে আপু যখন করতেছে ভালোটা সিস্টেম, যদি এভাবে করলে আপনার আমাদের সচ্ছলতা আসবে, মানুষের ইনকাম বাড়বে, এবং মেয়েরা যে কাজ করতে পারে, মেয়েরা যে আগ্রহ আছে, এটা এর মাধ্যমে সারা দেশ ছড়াই গেলে একটা ইনকামের পথ আসবে।
120 টাকা, 10 টাকা তো নাই। আপু 10 টাকা দেবো?
আলহামদুলিল্লাহ, ভালো জিনিসটা।
অবশ্যই অবশ্যই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো।